আসসালামু আলাইকুম। এই ম্যাথটি দেখুন, এখানে বলা হয়েছে x minus 1 divided by x is equal to 4 হলে x to the power 4 plus 1 divided by x to the power 4 এর মান নির্ণয় করো। তো এই মান নির্ণয়ের অঙ্কগুলো আমরা শর্টকাটেও করতে পারি এবং লংভাবেও করতে পারি। তো ম্যাক্সিমাম স্টুডেন্টরাই লংভাবে করতে পারলেও শর্টকাটে করতে পারেন না, তো তাদের জন্য আজকের ভিডিওটি। তো প্রথমে আমরা লংভাবে এই ম্যাথটি করে দেখব, তারপর শর্টকাটে নিয়মটি দেখিয়ে দেবো। তাহলে চলো শুরু করা যাক, ম্যাথটি সলভ করি। প্রথমেই এখানে দেওয়া আছে x minus 1 divided by x equals to 4, এটা দেওয়া আছে। এখন x to the power 4 plus 1 divided by x to the power 4 এই অংশটুকু আমরা কতবার ভাঙতে পারি? আমাদের মূল টার্গেট থাকবে এরকমের ফরম্যাটে আনা, অর্থাৎ x to the power 4 plus 1 divided by x to the power 4 এই অংশটুকুকে x minus 1 divided by x এই ফরম্যাটে যদি আমরা আনতে পারি তাহলে তার মান বসিয়ে আমরা অঙ্ক করতে পারবো। তাহলে এখানে দেখা যায় x to the power 4 plus 1 divided by x to the power 4কে আমরা এক্স স্কোয়ার এর উপরে whole square plus 1 divided by x square এর উপরে হোল স্কোয়ার এভাবে লিখতে পারি। তাহলে এখানে একটি সূত্র পড়ে গেছে যে কল্পনা করি এ আর এটাকে বি, তাহলে a square plus b square সূত্র পড়ে গেছে। আমরা a square plus b square সূত্র লিখবো প্লাসেরটা, কারণ মান আমাদের এখানে মাইনাস রয়েছে। সো আমরা যদি প্লাস দিয়ে করি তাহলে পরবর্তীতে মাইনাসের মান বসাতে সুবিধা হবে। তো সূত্রটি আমি লিখতেছি এক্স স্কোয়ার প্লাস মানে এ প্লাস বি এর whole square minus 2ab। নোটে লিখতে পারি যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে যে এ প্লাস বি এর whole square minus 2ab। So এখন লক্ষ্য করি এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটাকাটি যায়, রইল এখানে 2, ভিতরের অংশটুকু আবার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রে ফালানো যায়, যেরকম এখানে ছিল তদ্রূপ এখানেও প্রায় সেম, জাস্ট এখানে আমরা টু the power 4 ছিল, এখানে হোল স্কোয়ার। সো এটাও x square plus b square মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়ে। সো আমরা আবারও সেই সূত্রটি লিখি, আমরা ভিতরের কাজটুকু করতেছি। তাহলে x minus 1 divided by x এর হোল স্কোয়ার প্লাস 2, এতটুকু অংশ এই অংশটুকুকে ভেঙে পেয়েছি, বাদ বাকি যেগুলো রয়েছে যেমন এখানে হোল স্কোয়ার দিলাম, মাইনাস এই 2 দিলাম, ওকে। তো এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে মূলত তিনটে, তো তার ভিতরে একটা প্লাসের একটা মাইনাসের। তো প্লাসেরটা আমরা প্রথমবার ব্যবহার করেছি, এবার মাইনাসেরটা ব্যবহার করি, এ মাইনাস বি এর whole square plus 2ab, okay. তো এখন দেখো লক্ষ্য করলে দেখা যায় যে x minus 1 divide by x এই অংশটুকু কিন্তু চলে এসেছে। সো এখানে আমরা এর পরিবর্তে 4 লিখতে পারি, এই whole square whole square plus 2, তারপর একটা ব্র্যাকেট স্কোয়ার মাইনাস 2, তাহলে এখানে 324 পাওয়া যায়, সেখান থেকে 2 বিয়োগ সমান হচ্ছে যে 322, এটাই অ্যান্সার।
তাহলে অঙ্কটির অ্যান্সার হচ্ছে গিয়ে 322। এবার এসো শর্টকাটে এই ম্যাথটি কীভাবে আমরা তাড়াতাড়ি করব সেই ফর্মুলাটা দেখিয়ে দিই। সো প্রথমে এখানে শর্টকাটের নিয়মটি কীরকমের, নিয়মটির জন্য একটা সূত্র রয়েছে। সূত্রটা হচ্ছে যে a square plus minus 2 এর হোল স্কোয়ার মাইনাস 2, এরকমের x to the power 4 plus 1 divide by x to the power 4 এরকমের ফরম্যাটের ম্যাথ করার জন্য আমাদের এই সূত্রটি প্রয়োগ করতে হবে। এখন এখানে প্লাস মাইনাস দেওয়ার কারণ হচ্ছে তোমার মান কীতে রয়েছে, মান যদি মাইনাসে থাকে তাহলে আমরা প্লাস বসাবো, মান যদি প্লাসে থাকে তাহলে আমরা মাইনাস সূত্রে বসাবো। সো এখানে এ হচ্ছে কি, এ হচ্ছে এই যে আমার যেটুকু অংশ দেওয়া থাকবে সেই অংশটুকুর মান, সেই অংশটুকুর মান আমরা যদি বসাই তাহলে 4 এর স্কোয়ার, যেহেতু এটা মাইনাস আছে তার মানে প্লাস বসাতে হবে 2, তারপর আবার এল স্কোয়ার মাইনাস 2। এই প্রসেসে যদি তুমি করতে যাও অন্ততপক্ষে তোমার 3 থেকে 4 মিনিট লাগবে, কিন্তু এই প্রসেসে যদি তুমি করো তাহলে দেখা যায় যে 30 সেকেন্ডের ভিতরে ক্যালকুলেটরের মাধ্যমে আমরা এমসিকিউ সলভ করতে পারি। সো লাইক করবেন এবং কোনো কিছু দরকার পড়লে কমেন্ট করবেন।